হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, চন্দনা মাছের ঝাল। প্রথমে আমরা চন্দনা মাছটাকে ভেজে নিয়েছি। প্রথমে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিলাম, ফোড়নে কালো জিরা দিলাম, তারপরে পেঁয়াজ কুচি দিচ্ছি। তারপরে লঙ্কা কুচি দিলাম, তারপরে বেগুন দিচ্ছি। এর মধ্যে আমরা এখন 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি, পরে হাফ চামচ হলুদ দিচ্ছি। এবার আমরা বেগুন আর পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। মিক্সারে পেস্ট করে নিয়েছি আদা, জিরে, রসুন, লঙ্কা, পেঁয়াজ, এগুলো আমরা পেস্ট করে নিয়েছি। এবার আমরা কষিয়ে নিচ্ছি, এগুলো দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি, তারপরে ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমাদের কিন্তু মাছের এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। ধনে পাতা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমাদের কিন্তু মাছের ঝালটা হয়ে গেছে। তো বলবে কেমন হয়েছে। কাছে তো খুব ভালো লাগলো, তোমরাও রান্না করে খেয়ে দেখবে কেমন হয়েছে। আমাকে কিন্তু অবশ্যই তোমরা সবাই জানিও। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। সবাই আমার পাশে থাকবে। যারা আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ। সবাই আমার পাশে থেকো।